আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো বাস্তব সংখ্যা অনুশীলনী ১। সর্বপ্রথমে বহু নির্বাচনী অর্থাৎ নৈর্ব্যক্তিকগুলো নিয়ে আমরা আলোচনা করব, পরবর্তীতে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। দেখি আমরা প্রথম নৈর্ব্যক্তিকে লেখা আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। ক নম্বর 0.3 পৌনঃপুনিক, যা একটি মূলদ সংখ্যা। খ নম্বর রুট ওভার 16/9, যা বর্গ সংখ্যার উপর বর্গমূল থাকলে তা একটি মূলদ সংখ্যা, অর্থাৎ 4/3। গ নম্বর 2 এর উপর 3/3 ইন্টু 1/3, 3 ওপর কিউব হলে 27 1/3, অর্থাৎ 3 3 3 কেটে গেল 2/3, যা একটি মূলদ সংখ্যা। ঘ নম্বর 5/√3, যা একটি অমূলদ সংখ্যা, অর্থাৎ 5 হচ্ছে মূলদ সংখ্যা, √3 অমূলদ সংখ্যা, মূলদ বাই অমূলদ একটি অমূলদ সংখ্যা। নাম্বার 2, A B C D চারটি স্বাভাবিক ক্রমিক সংখ্যা হলে আমরা ধরে নিতে পারি এ সমান 1, বি সমান 2, সি সমান 3, ডি সমান 4, অর্থাৎ এ বি সি ডি যোগ 1 24 যোগ 1 25, যা একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের উত্তর হবে গ। এরপরে আমরা যদি 3 নম্বর দেখি তাহলে আমরা দেখব 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি। তাহলে মৌলিক সংখ্যা ক্ষুদ্রতম সদস্য হচ্ছে 2, 3, 5, 7 সমান কতটি? 4টি। তাহলে উত্তর আমাদের হচ্ছে খ। নাম্বার 4, আমরা কোন সকল পূর্ণ সংখ্যা সেট, কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট? পূর্ণ সংখ্যাগুলো সাধারণত -5, -4, -3, -2, -1, 0, 1, 2, 3, 4, 5 ইত্যাদি। তাহলে আমাদের শুরু -5 থেকে শেষ 5 থেকে। তাহলে আমাদের এর ধারাবাহিকতাটা মেনটেন করে কোনটি? আমরা ক, খ, গ এবং ঘ লক্ষ্য করলে আমরা দেখব উত্তর হচ্ছে খ। যেহেতু উত্তর খই আছে -2, -1, 0, 1, 2, বাকিগুলো ধারাবাহিক মেনটেন করেনি, অতএব আমাদের উত্তর বলতে পারি খ। নাম্বার 5, বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, অর্থাৎ 3-এর ওপর স্কয়ার সমান 9, 9 যা একটি বিজোড় সংখ্যা। 5-এর ওপর স্কয়ার সমান হচ্ছে 25, যা একটি বিজোড় সংখ্যা। 7-এর ওপর স্কয়ার সমান হচ্ছে 49, যা একটি বিজোড় সংখ্যা। অতএব আমরা বলতেই পারি বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। এরপরে দুইটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা। তাহলে দুইটি জোড় সংখ্যা যদি আমরা লক্ষ্য করি 2 এবং 4, তাহলে দুইটি জোড় সংখ্যার গুণফল তাহলে 4 দুগুণা কত? 8। 8কে যদি আমরা ভাঙাই 2 4 2 দুগুণা 4, তাহলে আমরা বলতে পারি 8-এর প্রত্যেকটা গুণিতক হচ্ছে, 8-এর প্রতিটি গুণিতক হচ্ছে গুণিতক, 8-এর প্রতিটি গুণিতক হচ্ছে জোড় সংখ্যা, এটাও সত্য। পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। আমাদের এখানে পাঠ্য বইয়ে লেখা আছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, অতএব এটি ভুল। উত্তর হচ্ছে 1 2, অর্থাৎ উত্তর হচ্ছে ক। এরপরে 6 নম্বর, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই নিচের কোনটি দ্বারা বিভাজ্য? তাহলে আমাদের কয়ে লেখা আছে 5, ক্ষয়ে লেখা আছে 6, গয়ে লেখা আছে 7, ঘয়ে আছে 11। তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল অর্থাৎ 2 3 4, 3 দুগুণা 6, 4 6 24। তাহলে 24কে আমরা যদি ভাগ করি তাহলে অবশ্যই ক্ষয় 4 6, 4 6 24, তাহলে আমরা উত্তর বললাম খ। এরপরে 7 নম্বর দিকে লক্ষ্য যদি করি তাহলে আমরা দেখব এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, এ ও বি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, অর্থাৎ আমরা ক্রমিক জোড় সংখ্যা নিতে পারি 2 এবং 4, দুটি ক্রমিক জোড় সংখ্যা আমরা লিখলাম, অর্থাৎ এর মান হচ্ছে দুইয়ের উপর স্কয়ার, অর্থাৎ হচ্ছে এ সমান 2, বি সমান হচ্ছে 4, অর্থাৎ কোনটি বিজোড় সংখ্যা? অতএব আমরা যদি বলি ক নম্বর এ স্কয়ার অর্থাৎ 4, যা বিজোড় সংখ্যা নয়, খ নম্বর বি স্কয়ার অর্থাৎ 4-এর উপর স্কয়ার মানে হলো 16, যা বিজোড় সংখ্যা নয়, গয়ের ওপর এ স্কয়ার প্লাস 1, অর্থাৎ এর মান আমরা ধরেছি 2-এর উপর স্কয়ার যোগ 1, অর্থাৎ 4 যোগ 1 5, যা বিজোড় সংখ্যা। আমাদের উত্তর হচ্ছে গ। এরপরে আমরা 8 নম্বর লক্ষ্য করলে আমরা দেখব এ এবং বি দুইটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে 2ab যোগ অথবা বিয়োগ করলে পূর্ণবর্গের সংখ্যা হয়, অর্থাৎ a plus b whole square একটি পূর্ণ, যা পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণ বর্গ সংখ্যা। আমাদের উত্তর হচ্ছে গ, যেহেতু গয়ে 2ab লেখা আছে অতএব উত্তর গ। এরপরে প্রমাণ করো যে প্রতিটি সংখ্যা অমূলদ সংখ্যা। আমাদের 9 নম্বরে বলছে প্রমাণ করো √5, √7 এবং √10 ইত্যাদি সংখ্যাগুলো অমূলদ সংখ্যা। আমরা পূর্বের ভিডিওতে আমরা দেখাইছিলাম যে প্রমাণ করো √2 একটি অমূলদ সংখ্যা। আমরা শুধু √2 এর পরিবর্তে √5 এবং √7 এবং √10 যদি বসাই দিই তাহলে আমরা অবশ্যই একইভাবে বলতে পারবো যে √5 এবং √7 অথবা √10 একটি অমূলদ সংখ্যা। তোমরা পূর্বের ভিডিওতে অবশ্যই দেখবে, তাহলে তোমরা এর উত্তরটি পেয়ে যাবে। পরবর্তী সংখ্যাটি হচ্ছে নাম্বার 10, ক নাম্বার 0.31 এবং 0.12 এর মাঝে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। এর মাঝে দুইটি অমূলদ সংখ্যা, অর্থাৎ 0.12 থেকে বড়, তাহলে 0.12 থেকে বড় আমরা যদি অঙ্ক দেখি তাহলে লিখব 0.21, অমূলদ সংখ্যা 0.210210021000 dot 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 0.31 থেকে ছোট। আরও যদি লক্ষ্য করি 0.12 থেকে বড় 0.23467125 6 ডট ডট ডট, অর্থাৎ 0.31 থেকে ছোট। তাহলে আমরা এভাবে অসংখ্য দেখাতে পারি। আরও 0.241236851203 4 dot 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 dot, যা একটি অমূলদ সংখ্যা। তাহলে আমরা এভাবে অসংখ্য অমূলদ সংখ্যা দেখাতে পারি। এরপরে খ নাম্বার, 10-এর খ নাম্বার 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ একটি অমূলদ সংখ্যা লিখো। তাহলে 1/√2 সমান 1 ভাগ √2 সমান 0.07, sorry 0.70 710 6781 dot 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 dot. √2 মানে 1.4142 13562 dot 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 dot. এখানে 1/√2 ছোট, √2 বড়, অর্থাৎ 0 পয়েন্ট এটার থেকে বড়, অর্থাৎ 0.8080080000 ইত্যাদি। সরি, আমাদের এখানে দুটি মূলদ সংখ্যা আমরা আগে দেখাবো। 1/√2 অর্থাৎ 0.70 থেকে বড়, 1.41 থেকে ছোট। তাহলে এটার থেকে দুটি বড় মূলদ সংখ্যা আমরা লিখতে পারি 0.8, implies that রুট টু একটা মূলদ সংখ্যা, 1/√2 থেকে বড় 0.9 √2 থেকে ছোট, 1/√2 থেকে বড় 0.1.12 √2 থেকে ছোট। অতএব এভাবে আমরা অসংখ্য মূলদ সংখ্যা লিখতে পারি, শুধু দুইটি না, অসংখ্য মূলদ সংখ্যা লেখা যাবে। আমাদের লক্ষ্য রাখতে হবে 0.07 0.70 থেকে বড়, 1.41 থেকে ছোট, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মূলদ সংখ্যাগুলো পেয়ে যাব। এরপর যদি আমরা লক্ষ্য করি অমূলদ সংখ্যা 1/√2 এবং √2 এর মাঝে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। তাহলে আমরা যদি দেখি 1/√2 থেকে বড়, অর্থাৎ 0.70 থেকে বড়, অর্থাৎ 0.81 801 8001 dot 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 √2, অর্থাৎ √2 থেকে ছোট, 1/√2 থেকে বড় একটি অমূলদ সংখ্যা লেখা হয়ে গেল। এরপর 1/√2 থেকে বড় 0.910910091000 91000 ডট ডট ডট, অর্থাৎ 1/√2 0.70 থেকে বড়, 1.41 থেকে ছোট আমাদের অমূলদ সংখ্যা। এভাবে অসংখ্য অমূলদ সংখ্যা লেখা যায়। এরপরে আমরা লক্ষ্য করে 11 নম্বর, 11 নম্বর 11-র ক, 11-র ক বলছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণবর্গ পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি, মনে করি বিজোড় সংখ্যা 2n - 1, যেখানে n সমান 1 2 3 4 5 ডট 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 স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। মনে করি n সমান 2, n সমান 2, বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, অর্থাৎ বিজোড় সংখ্যার বর্গ, বিজোড় সংখ্যার বর্গ 2n - 1 whole square, n সমান 2 হলে 2 ইন্টু 2 বিয়োগ 1 হোল স্কয়ার সমান 4 মাইনাস 1-এর ওপর স্কয়ার সমান 3-এর ওপর স্কয়ার সমান 9, যা একটি বিজোড় সংখ্যা। এন সমান 3 হলে 2 ইন্টু 3 বিয়োগ 1 সমান 3 দুগুণা 6 বিয়োগ 1, 5-এর উপর স্কয়ার সমান হচ্ছে 25, যা বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, যা বিজোড় সংখ্যা। এন সমান 4 হলে 2 into 4 minus 1 equal to 4 দুগুণা 8 1, অর্থাৎ 7-এর উপর স্কয়ার সমান 7 7 49, যা বিজোড় সংখ্যা। ডট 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 ডট। এভাবে আমরা যদি এন সমান 5 4 6 ধারাবাহিকভাবে লিখি তাহলে আমরা প্রত্যেকটা পূর্ণবর্গ সংখ্যা আমরা অবশ্যই দেখব বিজোড় সংখ্যা। অতএব তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমরা যে কোনো স্বাভাবিক সংখ্যা যদি এন এর জায়গায় বসানো হয় তাহলে প্রত্যেকটা বর্গ সংখ্যা বিজোড় সংখ্যা হবে। শোট দেখানো হলো। অতএব প্রমাণিত হলো যে এভাবে যদি আমরা প্রত্যেকটা অঙ্ক দেখাই যে যে কোনো বিজোড় পূর্ণবর্গ বর্গ একটি বিজোড় সংখ্যা। এবার খ নম্বর দেখি আমরা খুব সহজভাবে, তাহলে বুঝতে পারবো। খ নম্বর বলছে প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। মনে করি প্রথম সংখ্যাটি 2 এবং দ্বিতীয় সংখ্যাটি 4, তাহলে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 2 গুণিত 4 অর্থাৎ 8, যা 8 দ্বারা বিভাজ্য, যা 8 দ্বারা নিঃশেষে 8 দ্বারা বিভাজ্য, শেষে বিভাজ্য। আবার তৃতীয় জোড় সংখ্যা 6, চতুর্থ জোড় সংখ্যা 8, তাদের গুণফল 6 ইন্টু 8 6 48, যা 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য।
পঞ্চম জোড় সংখ্যা, পঞ্চম জোড় সংখ্যা 10, ষষ্ঠ জোড় সংখ্যা 12, তাদের গুণফল 10 × 11 অর্থাৎ 120, যা 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য। অতএব আমরা বলতে পারি দুটি ক্রমিক, অতএব আমরা বলতে পারি প্রতিটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা নিঃশেষে 8 দ্বারা বিভাজ্য হবে, প্রমাণিত। তাহলে আমরা বুঝতে পারছি যে যে কোনো ক্রমিক দুইটি জোড় সংখ্যার গুণফল আমরা 8 দ্বারা ভাগ করলে 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তৃতীয় জোড় সংখ্যা 6, চতুর্থ জোড় সংখ্যা 8, অর্থাৎ তাদের গুণফল 6 8 48, যা 6 8 48 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য। পঞ্চম সংখ্যা 10 এবং ষষ্ঠ সংখ্যা 12, অর্থাৎ আমরা গুণ করলে পাবো 120, যা 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য। এভাবে আমরা বলতে পারি প্রতিটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা নিঃশেষে বিভাজ্য, প্রমাণিত। এরপরে আমরা 10 নম্বর অঙ্কগুলো দেখলে বুঝতে পারি। আমাদের 10 নম্বর হয়ে গেল, 11 হয়ে গেল, এবার হচ্ছে 12। 12 নম্বর বলছে আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। আবৃত্ত দশমিক ভগ্নাংশে প্রকাশ। নাম্বার ক 1/6, অর্থাৎ 1 0 পয়েন্ট একটি পয়েন্ট 1 লিখলে শূন্য পাবো, 6কে 6 4, শূন্য পাবো 6 6 36, বিয়োগ করলে আমরা 4 পাবো, আবার শূন্য নেব, আবার 6 6 36। আমরা যদি এভাবে অঙ্ক করতেই থাকি তাহলে আমাদের এভাবে চলতেই থাকবে। অতএব আবৃত্ত অঙ্ক, আবৃত্ত দশমিক ভগ্নাংশ ভগ্নাংশ 0.16 পূর্ণপণিক। যেহেতু আমাদের বারবার একই সংখ্যা 6 ফিরে আসছে, অতএব আমরা বলতে পারি যে 0.16 পূর্ণপণিক, মানে একই সংখ্যা বারবার ফিরে আসাকে বলা হয় আবৃত্ত সংখ্যা। অতএব আমরা পরেরটা যদি লক্ষ্য করি, খ 7.11 7 0.1 6 11 66, 6 11 66, অর্থাৎ নামলো 4 0 3 11 33, 7 0 আবার 6 11 66, 4 0 3 11 33, এবার নামলো 7। অতএব বুঝতে পারছো আমরা এই অঙ্কটা করতে থাকলে বারবার ফিরে আসবে। তাহলে আমাদের আবৃত্ত দশমিক ভগ্নাংশ 0.63 পূর্ণপণিক। প্রিয় শিক্ষার্থী, তোমরা পরবর্তী অঙ্কগুলো নিজে চেষ্টা করো। 3.2/9, 3 নং 27 আর 2 29/9। ঘ নম্বর 3.8/15 অর্থাৎ 3 15 45 আর পাশে হচ্ছে 53/15। পরবর্তী অঙ্কগুলো একইভাবে চেষ্টা করো, ইনশাআল্লাহ পেরে যাবা। এরপরে 13 নম্বর অঙ্ক, সাধারণ ভগ্নাংশে প্রকাশ। সাধারণ ভগ্নাংশে প্রকাশ। নাম্বার ক 0.2 পূর্ণপণিক অর্থাৎ 2/9। নাম্বার খ এটি অ্যান্সার। দশমিকের পরে যদি পূর্ণপণিক থাকে তাহলে পূর্ণপণিক যতটা পূর্ণপণিক থাকবে ততটা নয়, যতটা অনাবৃত্ত থাকবে ততটা শূন্য, অর্থাৎ 0.35 পূর্ণপণিক, অর্থাৎ 35 বিয়োগ 0 বাই 99, 35 বাই 99, এটা অ্যান্সার। নাম্বার গ নম্বর 0.3 পূর্ণপণিক অর্থাৎ 13 বিয়োগ 1 বাই 90, আবৃত্তের জন্য 9, যটা অনাবৃত্ত তয়টা শূন্য, অর্থাৎ 12 বাই 90, কাটাকাটি করলে 3 4 12, 3 30 90, এটা অ্যান্সার। এরপরে ঘ 3.78 পৌনঃপুনিক 378 বিয়োগ 37 বাই 98, 8 থেকে 7 বাদ দিলে 1, 7 থেকে 3 বাদ দিলে 4, তো 3 বাই 98 অ্যান্সার। সাধারণ ভগ্নাংশ প্রকাশ। ও নম্বর 6.23 পৌনঃপুনিক 09 পৌনঃপুনিক, অর্থাৎ 6230962 বাই 9990, অর্থাৎ 9 থেকে 2 বাদ দিলে 7, 10 থেকে 6 বাদ দিলে 4, 3 থেকে 1 বাদ দিলে 2, 6 2 বাই 9990। তাহলে তোমরা অবশ্য বুঝতে পারছো যে সাধারণ ভগ্নাংশ কিভাবে প্রকাশ করে। 14 নম্বর সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমাদের পূর্বের ক্লাসে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ কিভাবে নির্ণয় করতে হয় আমরা দেখাইছি, বিশেষ করে যোগ দেখাইছি 15 নম্বর। তোমরা অবশ্যই পূর্বের ক্লাসটা একটু দেখো, তাহলে তোমরা যোগফল এবং সদৃশ দশমিক ভগ্নাংশ কিভাবে প্রকাশ করে সেটা আমরা আলোচনা করেছি। সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশ প্রকাশ করার পর যোগ করতে হয়। যোগফল করার পূর্ব শর্ত হচ্ছে সদৃশ দশমিক ভগ্নাংশের প্রকাশ করা লাগে। এবার আমরা যদি তোমাদেরকে একটু বিয়োগ দেখাই, যেহেতু বিয়োগটা আলোচনা করা হয়নি আগে, অতএব আমরা এবার একটু আলোচনা করি বিয়োগ নিয়ে। বিয়োগ করো, তাহলে ক নম্বর 16 নম্বরের ক 3.4 পৌনঃপুনিক বিয়োগ 2.13 পৌনঃপুনিক, অর্থাৎ আমাদের আগে সদৃশ ভগ্নাংশ তৈরি করতে হয়। অনাবৃত্ত অঙ্ক, অঙ্ক 0 1, সবচেয়ে বেশি সংখ্যা 1, আবৃত্ত অঙ্ক, অঙ্ক 1 1, লসাগু 1, অতএব 3.4 পৌনঃপুনিক 3.44 পৌনঃপুনিক 2.13 পৌনঃপুনিক 13 পৌনঃপুনিক, অর্থাৎ 2.13 পৌনঃপুনিক। এবার আমরা বিয়োগ করব, 4 থেকে 3 বাদ দিলে 1, অর্থাৎ 1, 4 থেকে 1 বাদ দিলে 3, 1। আমাদের নির্ণয় বিয়োগফল ফল 1.31 পৌনঃপুনিক, এটা অ্যান্সার। তাহলে আমরা পূর্বে অঙ্ক করেছিলাম, পূর্বের ভিডিও ক্লাসে আমরা অঙ্ক করেছিলাম যে যোগ অথবা বিয়োগ করার পূর্ব শর্ত হচ্ছে সদৃশ ভগ্নাংশে প্রকাশ করা। সদৃশ ভগ্নাংশ না করলে আমরা যোগ অথবা বিয়োগ ফল সহজে নির্ণয় করতে পারি না। এরপরে আমরা আরেকটা অঙ্ক যদি লক্ষ্য করি তাহলে খুব সহজে বুঝতে পারবো।
বিয়োগ ফল নির্ণয়। আমরা ঘ দেখি, 19.345 পৌনঃপুনিক 13.23 পৌনঃপুনিক 49 পৌনঃপুনিক, অর্থাৎ 3 থেকে 9 পর্যন্ত পৌনঃপুনিক। এখানে পরাবৃত্ত অঙ্ক সংখ্যা 2 1 সবচেয়ে বেশি দুইটি, আবৃত্ত অঙ্ক সংখ্যা 1 3, লসাগু 3। আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম যে অনাবৃত্ত অঙ্ক সংখ্যা আমরা প্রতিটা রাশিতে দেখব, যে রাশিতে সবচাইতে বেশি সেটা নেব। আর অনাবৃত্ত অঙ্ক আবৃত্ত অঙ্ক সংখ্যা যেমন প্রথম রাশিতে একটি, দ্বিতীয় রাশিতে তিনটি, অর্থাৎ 1 আর 3-এর লসাগু হচ্ছে 3। তাহলে আমাদের সদৃশকরণ প্রথমে তৈরি করতে হবে, সদৃশকরণ। তাহলে সদৃশকরণ করলে কি দাঁড়াবে? 3 4 5 পৌনঃপুনিক, অর্থাৎ আমাদের অনাবৃত্ত আছে দুইটি, আবৃত্ত আছে তিনটি, অর্থাৎ 5 5 5। এরপরে 13.2349 পৌনঃপুনিক, 3 থেকে 9 এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ 13 বিয়োগ 2 3 4 9 3। এবার আমরা পূর্বে যেভাবে বিয়োগ করি সেভাবে বিয়োগ করব, অর্থাৎ আবৃত্ত সংখ্যা এবং তার ডানের সংখ্যাটা বসাবো 4 9 পৌনঃপুনিক। তাহলে 1 15 থেকে 9 বাদ দিলে 6, 5 থেকে 5 বাদ দিলে 0, 5 থেকে 3 বাদ দিলে 2, 15 থেকে 9 বাদ দিলে 6, 5 বাদ দিলে 0, অর্থাৎ 2 2 6 0 1 1 6। তাহলে নির্ণয় বিয়োগ ফল 6.11062 পৌনঃপুনিক। আমাদের এই দাগের বাম দিকের গুলো উত্তর, ডান দিকের গুলো উত্তর নয়, অতএব নির্ণয় বিয়োগফল এটা। তাহলে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম। আমরা অবশ্যই পূর্বের ক্লাসগুলো আমরা দেখব, দেখলে বিশেষ করে 18 এবং 16 এবং 18, 16, 17, 18 ইত্যাদি অঙ্কগুলো আমরা সহজে পেয়ে যাব 19 নম্বর পর্যন্ত। আমাদের পরবর্তী ক্লাসে আর 20 থেকে বা 23 নম্বর পর্যন্ত আমরা অঙ্কগুলো আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো। আমরা আবার পরবর্তী ক্লাস নিয়ে হাজির হব। তোমরা সকলে ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।